ছেড়ে দেওয়া হবে আর নবীর আশেকরা ঘরে চুপ করে বসে থাকবে, এটা কিছুতেই হবে না। আর এই জালেমকে তার প্রাপ্য বুঝিয়ে দিতে হবেই হবে। এর জন্য যদি রক্ত দেওয়া লাগে তাহলে সবার আগে এই বুড়া সামিউল হক হক্কানি সবার আগে রক্ত দেবে। আসরের পরের কথা, ওই দিন বাদ মাগরিব আমার বয়ান। তো বাদ মাগরিব বয়ান শেষ করে নামলাম, মানে মাহফিলের রুটিনটা ছিল এমন, মাগরিব থেকে এসে আমি বয়ান করবো, এসার পরে শেখ হাসান জামিল সাহেব বয়ান করবেন, তারপরে মাওলানা মামুনুল হক সাহেব শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস তিনি বয়ান করবেন। আমার জীবনের প্রথম মাহফিল আর কি, ওলামা পরিষদের ব্যানারে। তো এখন বাদ মাগরিব বয়ান শেষ করে স্টেজ থেকে মাত্র নামছি, কুড়িগ্রামের একজন আলেম আছেন মাওলানা জুবায়ের সাহেব, তখন ওই এলাকায় থাকতেন যেখানে মাহফিল। তিনি আমাকে হঠাৎ করে বললেন যে হযরত কাহিনী শুনেছেন? আমি বললাম না, কি শুনবো, আমি তো বয়ানে ছিলাম, শোনারও তো সুযোগ নাই। বলল শায়েখ সামিউল হক হক্কানি রহমাতুল্লাহ আলাইহিকে শহীদ করে দেওয়া হয়েছে। আমার মাথার উপর আসমান ভেঙে পড়লো। কিন্তু সবার আগে যে কথাটা অন্তরে বাড়ি খাচ্ছিল, আরে আল্লাহর বান্দা আজকেই আজকেই আসরের পর মাইক হাতে নিয়ে বলেছিল যে দ্বীনের জন্য, নবীর ইজ্জত হেফাজতের জন্য যদি কাউকে রক্ত দেওয়া লাগে, এই বুড়া সামিউল হক হক্কানি সবার আগে রক্ত দেবে। আসরের পরে বললেন এই কথা, এশার হলো না, মাগরিবের পরেই তার বাসভবনে ঢুকে তাকে শহীদ করে দেওয়া হলো। তখন আমার হাদিস মনে পড়ে গেল, আল্লাহর কিছু বান্দা এমন আছে, তারা যদি আল্লাহর নামে কসম করে কোনো কথা বলে, আল্লাহ নিজে তাদের কসমের লাজ রক্ষা করে। ইন্না মিন ইবাদিল্লাহ মান লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। আল্লাহ তাদের কথা ফিরায় না। তা আল্লাহ তো হযরতকে সম্ভবত সেই কাতারে অন্তর্ভুক্ত করেছে। আমার এখনো কানে বাজে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি, আমাদের শেখ মুর্শিদ এবং উস্তাদও, হযরতের কাছে অনেক হাদিস পড়ার তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও প্রাতিষ্ঠানিকভাবে তার কাছে আমি পড়ি নাই, প্রাতিষ্ঠানিকভাবে পড়ি নাই, কিন্তু হযরত রাফাতের আগে 2 বছর আমার আম এজাজত ছিল যে যখনই তুমি হাটহাজারীতে আসবা তো তখনই তুমি দাওরার ক্লাসে হোক, মিশকাতের হোক অথবা উলুমুল হাদিসের হোক, তুমি যে কোনো সময় বসে যাবা। তো সময় বহুতবার ক্লাসে বসেছি। এমনকি এই ছবিতে এখনো হয়তো অনেকে দেখেছেন যে একদিন আল্লামা বাবুনগরী রাহিমাহুল্লাহ ক্লাস করাচ্ছিলেন সহিহ বুখারীর, ডান পাশে বসা ছিলাম আমি, বাম পাশে ছিলেন শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। আল্লাহ তাআলা হযরতকে নিরাপত্তা চাদরে আবৃত রাখুন। আমরা যার মধ্যে আগামী দিনের কায়েদে মিল্লাতের স্বপ্ন দেখি, মুফতি আমিনে চলে গিয়েছেন, আর মুফতি আমিনে আসবেন না, বাবুনগরী চলে গিয়েছেন, আর বাবুনগরী আসবেন না, কিন্তু আমরা যার মধ্যে আগামী দিনের কায়েদে মিল্লাতের স্বপ্ন দেখি, আল্লাহ যদি চান তাকে কবুল করবেন ইনশাআল্লাহ। তো যে প্রসঙ্গে বলছিলাম যে হযরতের সাথে দেখা হয়েছে, কিন্তু এই বাক্য বলেন নাই কখনো আমার মনে পড়ে না, মানে প্রত্যেক সাক্ষাতেই বলতেন দোয়া করো আল্লাহ যাতে আমাকে শহীদ হিসাবে কবুল করে।
কখনো বলতেন দোয়া করো আল্লাহ যাতে আমার শাহাদাত দান করেন। এমন এটাও বলেছেন, এই যে আমি এত আন্দোলন করি বুড়া বয়সে, আমি তো রাজনীতির লোক না, সারা জীবন আমি রাজনীতি করিও নাই, কিন্তু এই বুড়া বয়সে আমি যে মাঠে ময়দানে দৌড়ে বেড়াচ্ছি, আরে আমার মাকসাদ তো একটাই, আমার মাকসাদ হলো আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করা, আর আল্লাহর দিন কায়েম করতে গিয়ে জালেমের জুলুমের শিকার হয়ে শাহাদাতের অমীয় সুধা পান করা। আমাদের দিল সাক্ষ্য দেয়, আমাদের দিল সাক্ষ্য দেয়। আল্লাহ হযরতের দোয়া কবুল করেছেন, হযরত শহীদ হয়েছেন। কেন বললাম শহীদ হয়েছেন? এর ব্যাখ্যা দেব না, দেওয়ার সুযোগও নেই। আল্লাহ যদি চান দুনিয়াতে কখনো প্রকাশিত হবে, আর আল্লাহ যদি চান আখিরাতের দিন তো সব প্রকাশিত হবেই ইনশাআল্লাহ। তবে আমাদের দিল সাক্ষ্য দেয় আল্লাহ হযরতের দোয়া কবুল করেছেন, তাকে শহীদ করা হয়েছে। তো সকলের নিকট আমি উদাত্ত আহ্বান এটাই রেখে গেলাম, কাফের মুশরিকদের ভয়ে ইসলামের কোনো কিছু ছাড়বেন না। হায়াত তো আমেরিকার হাতে, মৌত তো ইসরায়েলের হাতে, উপকার আর ক্ষতি তো নরেন্দ্র মোদীজির হাতে, নাকি সবকিছু একজনের হাতে? কার হাতে? তো যখন আল্লাহর হাতে হায়াত, আল্লাহর হাতে মৌত, আল্লাহর হাতে সব, তাহলে বাতিলের ভয়ে ইসলাম ছেড়ে দেওয়ার কোনো কারণ আছে? ইসলাম ছাড়লে আমি লস হয়ে যাব, কিন্তু যদি আমার মতো 10 জন 20 জন না থাকে ইসলামের কিচ্ছু হবে না। আল্লাহর দিন জিন্দা হবেই হবে, আমাকে নিয়ে অথবা আমাকে ছাড়া। আমি যদি সঙ্গে থাকতে পারি আমার কপাল খুলবে ইনশাআল্লাহ, কিন্তু আমার জন্য ইসলাম থেমে থাকবে না। আমার মতো হাজার লোক ইসলাম থেকে সরে গেল, ইসলামের কোনো ক্ষতি হবে না। তো সুতরাং একটা জীবন একটাই চান্স, দ্বীনের জন্য এটাকে ব্যয় করতে হবে, জীবনটাকে আল্লাহর কাছে বিক্রি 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 করে দিতে হবে জান্নাত নামক মূল্যের বিনিময়ে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন। সকলে দুরূদ শরীফ পাঠ করি।